গরম গরম মুচমুচে সিঙ্গারা আমাদের সবারই অনেক পছন্দ। সাধারণত আমরা আলুর সিঙ্গারা বা কলিজার সিঙ্গারা খেয়ে অভ্যস্ত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি একটু ভিন্ন ধরনের সিঙ্গারা, সবজির সিঙ্গারা। বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবজির সিঙ্গারা তৈরি করার জন্য আমি প্রথমে সিঙ্গারার ডো তৈরি করে নিব। সিঙ্গারার ডো তৈরি করার জন্য আমি প্রথমে নিয়েছি এখানে 1 কাপ পরিমাণে ময়দা, তারপরে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে লবণ, মেজারমেন্ট কাপের 1 চিমটি পরিমাণে বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণে কালো জিরা। এই সকল শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরের মধ্যে দিয়েছি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেল ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে আমি এখানে পরে আরও হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এটা অবশ্যই করতে হবে, এটাকে বলা হয় খাস্তা করা। সিঙ্গারার ক্ষেত্রে খাস্তা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, তবেই সিঙ্গারা মুচমুচে হবে। পর্যায়ে যখন দেখবেন ময়দা হাতে মুঠ করলে দলা পাকিয়ে আসছে, তখনই বুঝতে হবে খাস্তা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে অল্প অল্প রুম টেম্পারেচার পানি মিশিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটি খুব বেশি নরম করা যাবে না, একটু শক্ত টাইপ করে নিয়েছি। ডো তৈরি করে উপরে হালকা তেল মাখিয়ে দিয়েছি যেন ড্রাই না হয়ে যায়। তারপর এটিকে আধা ঘন্টা রেস্টে রাখতে হবে। ডো তৈরি করে রেস্টে রেখে আমি চলে এসেছি সিঙ্গারার পুর তৈরি করতে। সিঙ্গারার পুর তৈরি করার জন্য প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে এর মধ্যে কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে যখন পেঁয়াজগুলো নরম হওয়া শুরু করবে তখন এর মধ্যে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আরও 1-2 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি আগে থেকে কিউব করে কাটা আলু এবং গাজর। আলু এবং গাজর কিউব করে কেটে ধুয়ে আমি একটু লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এতে করে সবজির যে কাঁচা গন্ধটি থাকে সেটি চলে যাবে। সবজিগুলো তেলের মধ্যে দিয়ে 3-4 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়েছি মুগ ডাল। মুগ ডাল আমি ভেজে সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেই মুগ ডাল দিয়ে আরও একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়েছি এর মধ্যে লবণ, পরে দিয়েছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটার সঙ্গে সবজিগুলো একটু ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে সমস্ত গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং অল্প পরিমাণে শুকনা মরিচ গুঁড়া, কারণ পরবর্তীতে আমি কিছু কাঁচামরিচ এর মধ্যে অ্যাড করে দিব। উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এই রান্নাতে পানি ব্যবহার না করতে।
যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অল্প পরিমাণে পানি ব্যবহার করতে পারেন, তবে পানি ব্যবহার না করলে টেস্ট বেশি ভালো আসে। এরপরে আমি দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, তারপরে দিয়েছি নামানোর আগে কিছু ভাজা বাদাম। এই সবগুলো উপকরণ দিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এটিকে নামিয়ে নিয়েছি। এরপরে তৈরি করব সিঙ্গারা। সিঙ্গারা তৈরির জন্য আমি রেস্টে রাখা ময়দাকে 4 ভাগ করে নিয়েছি প্রথমে। এরপরে আমি ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিয়েছি আমি কিভাবে সিঙ্গারা তৈরি করেছি। ভাগ করা ময়দার অংশ থেকে একটি নিয়ে একটু লম্বাটে করে বেলে নিয়েছি। তারপরে মাঝামাঝি ছুরি দিয়ে কেটে নিয়েছি। কেটে নিয়ে এটাকে ঝালমুড়ি ঠোঙার আকারে শেপ দিয়ে বানিয়ে এর মধ্যে পুর দিয়ে চারপাশে পানি দিয়ে দিয়েছি যেন ভালোভাবে আটকে যায়। তারপরে দুই পাশ থেকে ভাঁজ করে দিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি সিঙ্গারা এখানে তৈরি করে দেখিয়েছি। এটিও আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি এবং সিঙ্গারা যেন খুলে না যায় সেজন্য চারপাশে পানি ব্যবহার করে নিয়েছি। 1 কাপ ময়দা থেকে আমার প্রায় 8টি সিঙ্গারা হয়েছে। সবগুলো সিঙ্গারা তৈরি করার পরে আমি এগুলোকে তেলে ভেজে নিয়েছি। সিঙ্গারা ভাজার সময় লক্ষ্য করবেন তেল যেন বেশি গরম না হয়ে যায়। প্রথমে যখন সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিবেন তখন যেন আঙ্গুল ডুবানো যায় এমন পরিমাণে তেল গরম থাকে, এতে করে সিঙ্গারা ভাজা ভালো হবে। মিডিয়াম লো আঁচে সময় নিয়ে সিঙ্গারাগুলোকে ভেজে নেবেন। আমি সবগুলো সিঙ্গারাকে দুইবারে ভেজে নিয়েছি। সিঙ্গারাগুলো কিন্তু অনেক বেশি মজা এবং মুচমুচে হয়েছিল। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।